মূল্যস্ফীতি, বেকারত্ব, জ্বালানি সংকট ও দুর্নীতিগ্রস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড সহ সতেরোটি সমস্যা আগামী দুই বছর দেশকে সবচেয়ে বেশি ভোগাবে বলে মনে করে সিপিডি। জরিপের তথ্য প্রকাশ করে কথাই বলছে সংস্থাটি। আর এতে অংশ নিয়ে ব্যবসায়ী নেতারা বলছেন, ব্যবসার সবচেয়ে বড় বাধা দুর্নীতি। এনবিআর এর সংস্কার করলে পঞ্চাশ শতাংশ দুর্নীতি কমবে বলেও মনে করেন তারা।
রবিবার রাজধানীর ব্র্যাক সেন্টারে দেশে ব্যবসার পরিবেশ উন্নয়নে অন্তর্বর্তী সরকারের করণীয় নিয়ে জরিপ প্রকাশের আয়োজন করে centre for policy dialogue C P D.
So I would now open the floor.
সংস্থাটি বলছে, আগামী দুই বছর দেশকে সবচেয়ে বেশি ভোগাবে উচ্চ মূল্যস্ফীতি, বেকারত্ব, জ্বালানি সংকট, দুর্নীতিগ্রস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড সহ সতেরোটি সমস্যা।
যেখানে ম্যান্ডেটরি ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর থাকার কথা এবং অডিটর থাকার কথা, সেই জায়গাগুলোতেও ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির সমস্যা রয়েছে। জয়েন্ট স্টক কোম্পানি যেটি, সেটিও আসলে not up to the mark in terms of providing I T based service providing facility.
অংশীজনদের মতে, ব্যবসা খাতে বড় বাধা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের দুর্নীতি। শুধু এনবিআর এর সংস্কার করে ব্যবসা খাতে পঞ্চাশ শতাংশ দুর্নীতি বন্ধ করা সম্ভব।
এনবিআর কে একটা যদি আমরা ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি দিতে পারি, ট্যাক্স, ভ্যাট, কাস্টমস, বন্ড সবগুলাকে, আমার মনে হয় যে করাপশন ফিফটি পার্সেন্ট কমিয়ে আনা সম্ভব।
কিন্তু যেটা আছে সেটা যদি এফিসিয়েন্টলি রান করে। অ্যান্ড ফাইনালি যে জিনিসটা সেটা হচ্ছে ক্যাপাবিলিটি, সক্ষমতা বাড়াতে হবে আমাদের, এবং সেই ব্যাপারটাও আছে যে আমরা কীভাবে ইমপ্রুভ করি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বক্তারা বলেন, বিগত সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংকের স্বৈরাচারী আচরণে ধ্বংস হয়েছে ব্যাংক খাত।
দুর্বৃত্তায়িত রাজনীতি থেকে what do we expected? Nothing more than what happened already. Because this criminalized politics has created their own self-interested group.
বাণিজ্য খাতে সংস্কারের জন্য প্রয়োজনে আলাদা কমিশন গঠন করা হবে বলে জানান প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত।
How many of you engaged on the Judicial Reform Commission?
বিভিন্ন খাতে সংস্কারের জন্য কমিশন গঠন করেছে সরকার। প্রয়োজনে বাণিজ্য খাতে সংস্কারের জন্য আলাদা কমিশন গঠন করা হবে, তবে সরকারের কাছে এর প্রয়োজনীয়তা তুলে ধরতে হবে।
The question is who's
এছাড়া ব্যবসা সহজীকরণে কাজ চলছে বলে জানান BIDA chairman.
So that that service can be provided out of one stop.
Yusuf Rana, D B C News, Dhaka.